আপনি তো রত্নগর স্কুলে যখন উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয়েছে মাধ্যমিকে সেকেন্ড হয়েছিল প্রাইজ পেয়েছে তখন তো বলেছে এগুলো তখন আমরা টালির বাড়িতে থাকতাম ও টালির ঘরে থেকেই ও ডাক্তার হওয়ার স্বপ্ন দেখেছিল এবং স্কুলে যখন ও মানে আমি আমি পড়াতাম ওকে ক্লাস এইট অব্দি আমি পড়িয়েছি আমাদের অত সামর্থ্য ছিল না মানে ওকে অত টিচার দেওয়ার তার মধ্যেও ও যে মাধ্যমিকে এত ভালো রেজাল্ট করবে তা আমরা ভাবতেই পারিনি একটা মাত্র টিচারের ও তখন পড়তো তারপরে ইলেভেন টুয়েলভ আমরা চেষ্টা করেছি এবং স্কুল থেকে বারবার ডেকে বলতেন যে ও পড়াশোনা সায়েন্স গ্রুপে এত ভালো আপনারা খেয়াল রাখবেন তখন ইলেভেন টুয়েলভ আমরা চেষ্টা করেছি আর বাকিটা আমার মেয়ে প্রচণ্ড লড়াই করেছে কি মানে অভাবের সঙ্গে কি সব কিছুর সঙ্গে এই যে একত্রিশ বছর বয়স এসে চলে গেল সে লড়াই করতে করতেই চলে গেল। বেড়ে ওঠা কেমন ছিল শান্ত ছিল খুব শান্ত খুব কোনোদিন ওকে আমার বকতেই হয়নি পড়াশোনা করার জন্য গানও শিখতো ওই নাইনে উঠে ছেড়ে দিয়েছিল পড়াশোনার চাপের জন্যই আর গান শিখতে যেত না হাতও ভীষণ ভালো হাতের লেখা নিজে থেকে আমার আমি শেখাতাম আর তারপরে ওরই মানে ইচ্ছা এক দিনে তিরিশটা লিখবো তো তিরিশটাই লিখতো সেটা উনত্রিশটা লিখলে হবে না শুনসবটা কেমন ছিল ও খুব শান্ত আমার ননদের একটা মেয়ে ছিল ওর থেকে তিন বছরের বড় ওরা দুই বোন হাত ধরে বিকালে সারা পাড়া ঘুরে বেড়াতো আর ও একটু মানে ট দিয়ে কথা বলতো বলে যখন সরা টড়া বলতে সবাই ওকে খেপাতো একটু সরা বল আর সবাই মানে সারা বিকালটা ওরা দু বোন মিলে ঘুরে সন্ধ্যাবেলায় ঘরে ফিরতো একদম ছোটোবেলায় যখন একটু মানে হাট ছবি আমি অত ভালো আঁকতে পারি না ও এত সুন্দর আঁকতে পারি আলপনা আমি দিতে পারি না ও এত সুন্দর পাত্র আছে সব কিছু কিন্তু বাবাকে ভীষণ ভালোবাসতো কি বকাবকি করতো বেশি বাপি এটা করবে না ওটা করবে না আমাদের দুজনকেই ভীষণ ভালোবাসতো এখানে দুটো চেম্বার করতো যেখানে গরিব মানুষকে বিনাম হ্যাঁ হ্যাঁ এমনকি কোভিডের সময় নিজের তিনবার কোভিড হয়েছে খাওয়া দাওয়া ভুলেও পেশেন্ট দেখতো এখানে একটা মানে ও সে ফর্ম হয়েছিল সেটা কথা বলে ওর আন্ডারে সেখানে যত پیشنট থাকতো ওই দেখতো সব কিছু যখন ও বাইরে কাজে যেত তখন কি ও আপনাকে ফোন করতে অনেকবার ফোন করত হ্যাঁ একদম একদম বাপি খেয়েছে কিনা রাতে মা কোনো টেনশনই না তো রাতের 11টা 15টা আমাকে ফোন করে বলল তোমরা খেয়ে দিয়ে শুয়ে পড়ো কোনো টেনশন নেই আমার খাবার এসে গেছে আমি খেয়ে নিচ্ছি তারপরে আর মেয়ের সাথে কথা হয়নি আমি তো সময় দিতে পারতাম না আমি তো আমার নিজের কাজ নিয়ে থাকতাম আমি স্কুলে হয়তো নিয়ে আসতাম দিতে পারতাম না সকাল কাজের ব্যাপার থাকতো ওই স্কুল ও মাসলে আবদার সেরকম ছিল আবদার বলতে একদম সদা ছিল আবদার বলতে বাংলা মিডিয়ামে তো পড়তো বছরের শেষে মানে নতুন বই কেনার সময় এক ইংলিশ মিডিয়ামের বই তার চাই প্রত্যেক বছর আর কিছু তার চাহিদাই ছিল না কোনো মানে এতটা পড়তে ভালো হ্যাঁ হ্যাঁ পড়তে আর এখন ইদ্রানিং পেশেন্ট দেখতে বেশ পারছে না শরীর খারাপ তাও চেম্বারে পেশেন্ট থাকলেও চলে যাবে যাস না ওনা আজকে না আমারও তো বসে আছে আমি চাই কোনো দিন জ্বর হলেও ডিউটিও কামাই করতো না কোনো দিনও ও নিরামিষ বেশি পছন্দ করতো নিরামিষ রান্নাই পছন্দ করতো খেতে আর নিরামিষ পনির তারপর কচু শাক মোচা এগুলো ভীষণ ভালোবাসতো একসঙ্গে ঘুরতে যাওয়ার মানে ইয়ে হয়েছে কখনো শুধু হয়েছে হ্যাঁ ঘুরতে গেছি মাধ্যমিক পাশের পরে আমরা গ্যান্ট দার্জিলিং ওগুলো গেছিলাম তারপরে একবার কাশ্মীর গেছিলাম আমরা ঘুরতে পারিনি আমি অসুস্থ হয়ে পড়েছিলাম আমরা ফ্লাইটে করে বাড়ি ফিরে এসেছিলাম আমরা ঘুরতে পারিনি সেভাবে মেয়ে বড় হয়ে গেলে মায়ের সাথে কিছুটা মতো পার্থক্য হয় তখন বাবা অনেক বেশি বন্ধু হয়েছে তখন আপনার সাথে এরকম হয়েছে না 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 আমারই বন্ধু ওর বাবার সঙ্গেই বরং ঝগড়া হয় আমার সঙ্গে ঝগড়া হয় হতো না কোনো সবকিছু আমাকেই শেয়ার করতো কলেজে সারাদিন কি হলো কি পেশেন্ট দেখলো সব আমার কাছেই বলতো হেল্পই করতো বাবাকে হেল্প করতো বাবা যখন ছোটো স্কুলে আনতে যেত হয়তো কোথাও কোনো দোকানে মাল দিয়ে ফিরছে মাল কিছু রয়ে গেছে গাড়ির পেছনে সিটে মালটা ও বসে ওই মাল ধরে নিয়ে বাড়িতে আসতো যতটা পারে হেল্প করতো একটা ছোট্ট উদাহরণ না দিয়ে পাচ্ছি না যখন কোনোদিন সব করে গেলাম আমাদের সামনে তিনজন মিলে ফিরছি ফলের দোকানগুলো তো স্টেশনে রেল এনে পাশ দিয়ে পার হচ্ছে তখন নিজ দিয়ে খুব ব্রিজ ছিল না নিজ দিয়ে আসছি বাপি বাড়িতে পুজোর জন্য ফল কিনবে না ফলটা খুব পছন্দ করতো ফুল ফল খেতে কিন্তু কোনোদিন বলতো নেই বাপি আমার একটা ফল ফল কিনে না আপনার করে কিছু চেয়েছে আপনার কাছে বলে আমার সেরকম মনেই পড়ে

এটা আর ভিবে না কোনো দিন সেদিন যে কেন ডিউটি বেরোলো সেদিন আমাদের এক বাড়িতে নিমন্ত্রণ ছিল আমার আমাদের বাড়ি কত বলছিল নিজে না খেয়ে পেশেন্ট দেখতো নিজের দিকে তাকাতো না আমি বলতাম তুই যদি নিজে ভালো না থাকিস লোককে কীভাবে সুস্থ করবি ও পেশেন্ট না দেখলে থাকে এখন তো আরও কষ্ট পাচ্ছে যে ও বই পড়তে পারছে না পেশেন্ট দেখতে পাচ্ছে না কোথায় ঘুরে বেড়াচ্ছে খুব হাসি খুশি ছিল আমার মেয়ে ভীষণ কাজ করতে ভালোবাসতো যে হসপিটাল থেকে এসেছে আমি একটু মাথা হাসলি একটা ভালো শাড়ি পরে থাকলেই ও খুশি হয়ে যেত মাথা হাসলিয়ে তো বাসকে ভালো লাগছে যা করেছিল সব শেষ হয়ে গেছে সব থেকে ইচ্ছা ছিল মা আমি তো অনেক বড় ডাক্তার হব বলো আমি যে যে প্রেসক্রিপশন লিখি পেশেন্টের যা মানে বলি যে এটা এটা করতে হবে রিপোর্ট ঠিক সেগুলোই বেরোয় তাহলে আমি অনেক বড় ডাক্তার হব বলো মা হ্যাঁ তো তুই তো অনেক পড়াশোনা করিস কেন হবি না সেই নামটাই মুছে গেছে আজকে পৃথিবী থেকে তিলোত্তমা অভয়া এসব নাম হয় যে নামের পাশে ডিগ্রি বসানোর জন্য এত লড়াই সেই নামটাই মুছে গেছে তো আর কি বলবো আগে বলতামাকে তুই আরজি করে পেলে খুব ভালো হবে আমাদের সামনে দিয়ে বাদ যায় ওখানেই একটা বাসেই তুই চলে যেতে পারবি সেখানেই আমার শেষ হয়ে যাবে আমি বুঝতে পারিনি তারপরে পূজা বাড়িতেও বললো মা বাড়িতে তাহলে এবার পুজো করবো আমি বললাম না রে দুর্গা পূজা অনেক ঝামেলা কোনো ঝামেলা নেই তুমি ভোগ রান্না করবে আমি ঠাকুরের দিকটা সব সামলাো সেদিক সুন্দর এত সুন্দর করে পুজো মানে ঠাকুর মশাই এসে ওকে না হলে হবেই না এত সুন্দর করে ও গোছাতো দুর্গা দু বছর হয়েছে এই বছর নিয়ে তিন বছর হতো আমার সব গোছানো ছিল তার মধ্যেই আমার দুর্গা বিসর্জন হয়ে গেলো আজকালকার দিনে আমার মতো একটা মেয়ে হয় না কেন ওকে হারিয়ে ফেললাম কেন ওকে রাখতে পারলাম না কত হয়তো শেষে মামা বাপি বাপি বলে বাঁচাও বলে চিৎকার করেছে আমরা তো শুনতেই পাইনি কিছুই করতে পারিনি ওর জন্য